একজন মানুষ তার জীবনের প্রায় ১০০ বছর একটি ঐশ্বরিক তলোয়ার তৈরির পেছনে ব্যয় করেছেন। যখন এটি প্রায় শেষ হওয়ার পথে, তখন তলোয়ারটি রহস্যময়ভাবে অদৃশ্য হয়ে যায়। বহু বছর পর খননের সময় সেই একই তলোয়ারটি একটি পাথরের মধ্যে আটকে থাকতে দেখা যায়। সবাই এটিকে বের করার চেষ্টা করে, কিন্তু কেউ এটিকে নাড়াতেও পারেনি। যখন এই খবর রাজার কানে পৌঁছায়, তখন তিনি ঘোষণা করেন যে, যে এই তলোয়ারটি বের করতে পারবে, তার সঙ্গেই রাজকুমারীর বিয়ে হবে। এই খবর দ্রুত ছড়িয়ে পড়ে। হাজার হাজার যোদ্ধা আসে, কিন্তু সবাই ব্যর্থ হয়। এরপর একজন ধনী যুবক এসে চেষ্টা করে। সে তার সমস্ত শক্তি প্রয়োগ করে। তলোয়ারটি ধীরে ধীরে উঠতে শুরু করে। লোকেরা ভেবেছিল এবার এটি বেরিয়ে আসবে, কিন্তু এক মুহূর্তেই তলোয়ারটি সজোরে আবার ভিতরে চলে যায় এবং যুবকটি দূরে ছিটকে পড়ে। যখন সবাই আশা ছেড়ে দিয়েছিল, তখন একজন সাধারণ চেহারার যুবক এগিয়ে আসে। সবাই হাসতে শুরু করে, কিন্তু সে কেবল এক হাতে তলোয়ারটি ধরে এবং পরের মুহূর্তেই পাথরে ফাটল দেখা যায় এবং একটি জোরালো টানে সে তলোয়ারটি বের করে ফেলে। ধনী যুবকটি তৎক্ষণাৎ চিৎকার করে ওঠে, "এটা প্রতারণা! এই তলোয়ারটি আমার হওয়া উচিত!" কিন্তু যুবকটি শান্তভাবে তলোয়ারটি নিয়ে বলে, "যদি চাও, তাহলে এসে আমার কাছ থেকে ছিনিয়ে নাও।" এরকম আরও শর্ট ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা।